Hello বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস অ্যান্ড দু হাজার পঁচিশ মানে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই পিকনিক যান আর মজা করেন ফ্যামিলির সাথে। আর হ্যাঁ, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করবেন। এবং আজকে যে নিউজটা দেব সেই নিউজটা শোনার পর তো আপনারা পুরো লাফায় উঠবেন। কারণ আপনার একটা আপনার তার আগে একটু একটু বলছি, হুম বিষয়টা কি? বিষয়টা হলো pushpa 3 তো কনফার্ম, এটা তো আসবেই দু হাজার ছাব্বিশে। কিন্তু এই pushpa 3 লুকসটা কিন্তু অলরেডি আপনারা দেখিয়ে ফেলছেন। বলছেন, আপনারা বলতে পারেন কীভাবে, একটু ফোকাস করেন, একটু ফোকাস করেন, একটু যান পুষ্পা টু এর ট্রেলারটা একটু দেখেন, ওখানে কি কোনো না কোনো জিনিস মিস করছেন যে এটা সিনেমাটা গোটা দেখার পর এই এই সব সিন তো আমরা দেখি নাই। আচ্ছা, ওই যে প্রথম যে সিনটা যেখানে Allu Arjun জঙ্গলের মধ্যে যায় এবং জঙ্গলের মধ্যে একটি ক্যামেরার সামনে তিনি এই আঙুল দিয়ে দেখায় বাঘ এবং Allu Arjun, ওই সিনটাকে গোটা সিনেমায় দেখছেন পুষ্পা টু সিনেমার মধ্যে? আসলে মেকার্সরা পুষ্পা টু শুটিং করার সঙ্গে সঙ্গেই pushpa 3 শুটিং অলরেডি করা হয়ে গেছিলো। মানে একটু একটু বাকি আছে, আর একটু বাকি আছে pushpa 3 শুটিং, ব্যাস একটু রিল্যাক্স নিচ্ছে, হুম একটু রিল্যাক্স নিচ্ছে Allu Arjun, ঠিক আছে, ডাইরেক্টর একটু রিল্যাক্স নিচ্ছে। এমনিতেই কন্ট্রোভার্সি এখন হালকা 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 কেন পুরো মেগা কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে Allu Arjun কে নিয়ে। তার বাড়িতে একটু হামলা হয়েছে কয়েকদিন কয়েকদিন আগে, সেই ব্যাপারটা অন্য। যা যারা এবং যারা যারা Allu Arjun কে একটু হিংসা করেন, জ্বলেন, জানি আপনাদের ফাটে একটু Allu Arjun এর এই তোমার সাকসেস দেখে, তাদের তারা সরাসরি বলতে পারে, তারা কিন্তু সরাসরি বলতে পারে, Allu Arjun দা आपने इतना पैसा कमाया पुष्पा टू से, थोड़ा बहुत हमको भी घूस दीजिए, ठीक है, डायरेक्ट बोल दो, कोई बात नहीं, because Allu Arjun is the greatest right now, is a superstar, super mega star, Bollywood की अच्छी अच्छी स्टार, पीछे से हवा निकल जाएगी उसके सामने। It's a stylish king, superstar, dancing star, acting star, सब कुछ है उसके पास। और गाइस पुष्पा 3 यानी कि रैम्पेज, মানে कि झुंड लेकर, মানে পুরো পুরো একদম পুরো আত্মীয় স্বজনকে নিয়ে, হুম পুরো একদম পুরো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে বদলা নেবে, বদলা নেবে Allu Arjun এই পুষ্পা র্যাম্পেজ মানে পুষ্পা থ্রিতে। আর সেখানে হয়তো I think Pushpa three last part হতে চলছে, পার্ট ফোরের পার্ট ফোর হয়তো আমরা দেখতে পাবো না, যদিও আসতে পারে, অনেক বছর লাগবে, কিন্তু এটা কনফার্ম, কিন্তু এটা কনফার্ম যে পুষ্পা 3 আসতে চলছে। এবং পুষ্পা থ্রির মধ্যে ভাই এটা কিন্তু একটু ফিঙ্গার ক্রস রাখতে হবে, এটা একটু ফিঙ্গার ক্রস যে আমার কাছে একটা রিকোয়েস্ট আছে মেকার্সদের কাছে, হিন্দিতে বলছি, সেটা হলো it's my request sir, Allu Arjun sir and makers, Pushpa three makers, थोड़ा बहुत अच्छा गाना ट्रेंड कर लीजिए, क्योंकि पुष्पा वन की जो गाना है दिल में दिल में छू गया, श्रीवल्ली और ऊ अंटा वाह वाह वाह, इसमें थोड़ा जो आपने गाना निकाला था তোমার Rashmika mandhana and Allu Arjun sir feelings, उसमें थोड़ा फीलिंग्स आया मुझे, किस किसी में उतना अच्छा नहीं लगा उसका म्यूज़िक। थोड़ा बहुत म्यूज़िक में ध्यान दीजिए। और pushpa 3 तो ज़बरदस्त हिट हो गई, ठीक है। अभी भी बहुत सिनेमा हॉल में Pushpa 2 लगे है, मिनिमम पंद्रह सौ करोड़ करोड़ के ऊपर कमाई कर चुकी है Pushpa 2। सो गाइस, তো বন্ধুরা সবাই কতটা এক্সাইটেড হয়ে বসে আছেন Pushpa 3 দেখার জন্য, একটু কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কী কী প্ল্যানিং এই নতুন বছরকে নিয়ে, কীরকম আনন্দ করবেন, কোথায় কোথায় পিকনিক গেলেন এবং ক্রিসমাসটা কেমন গেল, একটু যদি বলেন কমেন্টসে, অবশ্যই আমি রিপ্লাই দেব, ঠিক আছে। তো happy new year, happy merry Christmas এবং Pushpa থ্রির জন্য অল the best. আর তা সেটা দেখার জন্য কতটা এক্সাইট আপনারা একটু কমেন্টসে জানান, ওকে।